আসসালামু আলাইকুম। যারা একেবারে কম বাজেটের মধ্যে মনোটন চালাইতে চাইতেছেন, পালসার বা লিভো গাড়ি, তারা এই বাইকগুলো দেখতে পারেন। এই বাইকটা 17 সালের, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। যদি নিতে চান দ্রুত বাইক জন্য যোগাযোগ করবেন। মাত্র 1,15,000 টাকা, রেজিস্ট্রেশন করা, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা জিক্সার মনোটন 17 সালের। তারপর হুন্ডা লিভো দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন লিভোটা। বাইকগুলো কিন্তু এখনো ওয়াশ করা হয় নাই, নতুন কন্ডিশন আছে। 21-এর মডেল, 2 বছর রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশনের মেয়াদ আছে মাত্র 88,000 টাকা। তারপর যারা পালসার চালাইতে চাইতেছেন, দেখেন যে চাকাটা দেখাই, ফ্রেশ অবস্থায় আছে, কোনো ঘষা মাজা নাই। এই চারটা বাইকেতে কোথাও কোনো ঘষা মাজা বা কোথাও কাজকর্ম করানো হবে না। এই বাইকটা কিন্তু 20-এর মডেল, 2 বছর রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশনের মেয়াদ পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা। তারপর 23-এর মডেল জিক্সার মনোটন মাত্র 1,55,000 টাকা, 22,000 কিলোমিটার অনটেস্ট অবস্থায় আছে। তো যারা বাইকগুলো ক্রয় করতে চাইতেছেন তারা অবশ্যই বাইক জোনে চলে আসবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ব্রিজমোড়, হাজী কাশেম আলী কলেজ সংলগ্ন এলজিডি ভবনের বিপরীতে। আসসালামু আলাইকুম।